আসসালামু আলাইকুম, আমি dentist Sohag Hossain, Anowara dental care থেকে বলছিলাম। আমাদের চেম্বারের লোকেশন খুলনা বিভাগ, যশোর জেলা, চাচা বাজার মোড়ে অবস্থিত। আপনাদের অনেক সময় দুর্ঘটনাবশত বা ক্যারিজ, ক্যাভিটি অথবা যে কোনো কারণে ইতিপূর্বে লেফট এবং রাইট সাইডের ম্যান্ডিবলের লয়ারের কোনো একটি দাঁত ফেলাই দিয়েছেন। এই সমস্ত দাঁত আমরা যে পদ্ধতিতে বাঁধিয়ে থাকি সেই পদ্ধতি একটি বাস্তবমুখী একটি ভিডিও দেখাবো। তো আমরা এই পদ্ধতিটা রুট ক্যানেল করার পরে ব্রিজ পদ্ধতিতে বাঁধিয়েছি। যেহেতু এটা খরচ খুবই সীমিত, তো আমি আপনাদেরকে ভিডিওটি দেখাবো আমরা যে ব্রিজ পদ্ধতিতে দাঁতটি বাঁধিয়েছি। তো চলুন আমরা সরাসরি রুগীকে যে সিস্টেমে দাঁতটা বাঁধিয়েছি তাকে কেমন দেখা যাচ্ছে, তার ইতিপূর্বে দাঁত যখন মিসিং ছিল অর্থাৎ তুলে ফেলছিল তখন কেমন দেখা যাচ্ছিল এবং এই ট্রিটমেন্টে নেওয়ার পরে তাকে কেমন দেখা যাচ্ছে এবং সর্বোপরি আমাদের কাছ থেকে চিকিৎসা নেওয়ার পরে তিনি তার মনের যে অনুভূতি সেটা আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আর আপনাদের যদি এইভাবে দাঁত বাঁধাতে চান, আমাদের স্ক্রিনে দিয়ে যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের চেম্বারে যদি আসতে চান ডেসক্রিপশনে আমাদের চেম্বারের লোকেশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো আমরা চলুন সরাসরি ভিডিওটি দেখাবো।
তার পূর্বে দাঁতের অবস্থা এমন ছিল, আরো ক্লোজলি, যে এখানে একটি দাঁত মিসিং ছিল, পূর্বে একটি দাঁত মিসিং ছিল, এখান থেকে কোনো কারণে দাঁতটি তুলেছিল। আপনি কত বছর আগে তুলেছেন দাঁতটি?
তা অনেক বছর, 10-12 বছর।
10-12 বছর আগে একটি দাঁত ফেলিয়েছিল। তো আমরা আপনাদেরকে বারবারই দাঁত ফেলানোর কথা নিষেধ করি। দেখেন দাঁত ফেলানোর ক্ষেত্রে কি হয়েছে, উনি কিন্তু একটি দাঁত ফেলিয়েছে। দাঁত ফেলানোর ক্ষেত্রে পার্শ্ববর্তী দাঁতগুলো ফাঁকা হবে, বাঁকা হবে, যে উনি এই সাইড থেকেও দাঁত ফেলেছে। দাঁত ফেলানোর ক্ষেত্রে মলার পেরিমলার বাঁকা হয়ে গেছে এবং জায়গাটা অনেক বড় হয়ে গেছে এখানে। এবং দাঁত ফেলানোর ক্ষেত্রে শুধুমাত্র যে নিচের দাঁত নষ্ট হবে তা না, উপরের দাঁতও নষ্ট হয়ে যাবে। যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দাঁত, এই যে উপরের নিচে যে দাঁত, তার সোজা উপরে যে দাঁতটি, এই দাঁতটি নিচেই নেমে চলে আসছে এবং ক্ষয় হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে।
হুম। ক্ষয়ের।
এবং দাঁত তোলার ক্ষেত্রে একাধিক সমস্যা তৈরি হবে। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করব দাঁত না ফেলানোর। তো আমরা এই যে দাঁতটি তার এখন বাঁধিয়ে দিব, এটি সর্বশেষ আধুনিক একটা পদ্ধতি। এই যে আমরা ব্রিজটি লাগিয়ে দিব, ক্লোজলি আসো, এই যে আমরা ব্রিজটি তার লাগিয়ে দিয়েছি। তো লাগানোর ক্ষেত্রে কি আপনি কোনো ব্যথা পেয়েছেন?
না,
ব্যথা পান নাই। আমাদের ব্যবহার কেমন লেগেছে আপনার?
খুব ভালো।
ভালো। তো ভালো থাকবেন। এই যে আমরা আবারও দেখাচ্ছি, আপনারা এই পদ্ধতিতে দাঁত বাঁধাবেন। এটা কথা, আপনার কি কথা বলতে কোনো সমস্যা হচ্ছে?
না।
কোনো কথা বলতে সমস্যা হচ্ছে না। আচ্ছা, তো ঠিক আছে, স্টপ করো, স্টপ করো।